আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি বই থেকে সরাসরি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। আজকের ভিডিওটি না টেনে দেখবেন এবং কারো না কারো কাজে লাগবে বা আসবে। শিশুর শুকনা রোগ দূর করার তদবির। যে কোনো শিশু সন্তান দিন দিন খাবার খাইয়া জিন সেন হয়ে পড়ে, যাতে তাহার জন্য নিশ্চয় নকশাটি মাদুলিতে ভরে শিশুর ডান হাতে বাঁধিয়া দিবেন। আল্লাহর চাইলে তার শরীর স্বাস্থ্য শুকনা হইয়া মোটা তাজা হবে। যে শিশুদের শরীর স্বাস্থ্য ভালো হয় না কোনো মতনে খাওয়ার পর, এই তাবিজটি আপনারা লেখে সুন্দর করে লেখে মাদুলিতে ভরে ডান হাতে ডান হাতে বেঁধে দিবেন অথবা গলায় দিতে পারেন। দিলে কি হবে, আপনাদের বাচ্চার শরীরটা ভালো হবে এবং সব কিছু রোগবালাই থেকে দূরে থাকবে। সব কিছুর মালিক আছে আল্লাহ, মানুষ মাত্র উসুলা। এরম এই নকশা মাত্র উসুলা বা দোয়া সব কিছু কাজে এটা উসুলা লাগে, উসুলা ছাড়া কাজ হয় না। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। দেখার পরে হয়তো আপনাদের কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার সবাইকে ধন্যবাদ।